Go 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 go. আরে বাহ, দারুণ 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 দারুণ। সবাই রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে মজার খেলা, এই যে বল আর glass ফেলতে হবে, সাথে বোতল ফ্লিপ করতে হবে। কে ফার্স্ট হবে সে পাবে কিন্তু পাঁচশো টাকা, ঠিক আছে? প্রথমে আমাদের প্রতিযোগী তরিমণি। তরিমণি এখানে চলে আসো পয়েন্টে, তোমার সময় শুরু হবে।
Three two one go.
ও ও ও ও ও ও ও ও একটা একটা করে ফেলতে হবে, একটা একটা করে, একটা একটা করে।
ওই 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 ওই,
তরি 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 তরি, বেশি ফেললে কিন্তু হবে না, একসাথে বেশি ফেললে হবে না। বোতল ফ্লিপ করো, ফ্লিপ করো, ফ্লিপ করতে পারলেই হবে। ফ্লিপ করো।
তেরো সেকেন্ড।
তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, তরি লেগেছে তেরো সেকেন্ড। লয় পয়েন্ট আসো, তোমার সময় শুরু হবে।
Three two one go.
Go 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 go. আরে বাহ, দারুণ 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 দারুণ।
আরে
চোদ্দ সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, চোদ্দ সেকেন্ড। আরে তোমার, তুমি এই পয়েন্টে চলে আসো, পয়েন্ট আসো, তোমার সময় শুরু হবে।
ও তাই তো। Three two one go. সে
আরে বাহ, দারুণ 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 দারুণ।
পারফেক্ট হচ্ছে।
নয় সেকেন্ড, নয় সেকেন্ড প্রথমে হয়ে গেছে, গুড।
বাবার সময় শুরু। Three two one go.
শুরু কর, শুরু কর। ও ও ও ও, হচ্ছে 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 হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। ও ফ্লিপ করো। ও এগারো হচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে।
ও ও আরে
ও
ও
ও হয়ে গেছে
বিশ বিশ
ও
একুশ বিশ সেকেন্ড।
হ্যাঁ, মা রেডি, মার সময় শুরু,
Three two one go.
go.
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হচ্ছে হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর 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 সুন্দর। আরে বাবা, আরে গুড, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড।
তেরো সেকেন্ড।
দর্শক, আজকে এই মজার খেলায় আমি পেছন দিক থেকে ফার্স্ট, আমার সময় লেগেছে একুশ সেকেন্ড, তাই না?
আমি সেকেন্ড।
আর লয়ের সময় লেগেছে চোদ্দ সেকেন্ড।
না, আমি সেকেন্ড।
হ্যাঁ,
আমি
আমি
না না না, তরির সময় লেগেছে
সেকেন্ড।
আমি তার।
তেরো সেকেন্ড, তরির সময় লেগেছে তেরো সেকেন্ড, মারও সময় লেগেছে তেরো সেকেন্ড। আর আজকে নয় সেকেন্ড সময় নিয়ে ফার্স্ট হয়েছে লিপি। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
আমার বৌমা।